আপনারা যারা গতানুগতিক ডিজাইনের বাইরে গিয়ে ওয়্যারলেস কীবোর্ড মাউস কম্বো কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোপ্যাকের একটি ওয়্যারলেস কীবোর্ড মাউস কম্বো, যেটার ডিজাইন কিনা অবশ্যই আপনার চোখে পড়বে। এটার মডেল নাম্বার হচ্ছে Micropack K M two six nine W এবং এটি কিন্তু রিচার্জেবল কীবোর্ড মাউস, তার মানে ব্যাটারি পরিবর্তনের কোনো ঝামেলা নেই। এবং আনবক্স এক্সপেরিয়েন্সটি আপনারা দেখতেই পাচ্ছেন কোয়াইট প্রিমিয়াম এবং ইউনিক। ভেতরে দেখুন, এটা হচ্ছে নেভি কালার নামে প্রচার করছে কোম্পানি। এতে লাল, নীল, সাদা তিন ধরনের কিবোর্ড বাটন রয়েছে এবং মাউসটিও কিন্তু যথেষ্ট ইউনিক। একটি ইউএসবি রিসিভার দিয়েই আপনি এই দুটোকে চালাতে পারবেন। কিবোর্ডে রয়েছে সাতাশিটি বাটন এবং multimedia functionality, type C to type C একটি কেবল রয়েছে চার্জিংয়ের জন্য। যেহেতু মাউস এবং কিবোর্ড দুটোতেই ব্যবহার করা হয়েছে wireless bat sorry rechargeable battery. কিবোর্ডটি হাতে নিলেই বোঝা যায় যে এটি বেশ প্রিমিয়াম। এটা মেকানিক্যাল কিবোর্ড না হলেও এটার কিন্তু যথেষ্ট ওজন রয়েছে এবং কিবোর্ডের চেয়েও আমার আসলে ভালো লেগেছে মাউসটি। এখানে ইউএসবি ডঙ্গল আছে, অন অফ বাটন আছে। এই প্রোডাক্টটি যারা হাতে নিয়ে এক্সপেরিয়েন্স করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরা সিটির লেভেল ফাইভে সুমাস টেকনোলজিসের আউটলেটে। এক্সেল টেকনোলজিস প্রোডাক্টটি বাজারে এনেছে।